সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেপারী শার্ট, মুরব্বি শার্ট যেটাই বলেন, এই শার্টটি আমরা কাটিং শিখবো। কেমন? চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মেজারমেন্টটি দেখে নেই। শার্টের মুরব্বি শার্টের ঝোল রয়েছে তেত্রিশ, বডি আটত্রিশ, ফুট উনিশ, হাতার লম্বা বাইশ, কাপ সাড়ে নয় এবং কলার রয়েছে ষোলো ইঞ্চি। তো এটা করতে কি পরিমাণ কাপড় লাগবে? কাপড় দেখুন ঝোলের ডাবল এবং হাতার লম্বা নিলেই কিন্তু আপনার হয়ে যাবে। এটা কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের, অর্থাৎ আড়াই হাত পানার টরে কাপড় কিন্তু। তো আমি কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এই দেখুন আমার ডান পাশে খোলা অংশ আছে এবং বাম পাশে বন্ধ অংশ, সামনের দিকেও ডান পাশে কিন্তু খোলা অংশ। আমি কিন্তু প্রত্যেকটি কর্নার আপনাকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে দুটো ভাঁজে কাপড়টি প্রথমে ভাঁজ বসিয়ে নিয়েছি। এখন কি করতে হবে খুব ভালোভাবে লক্ষ্য করুন। এই ভিডিওতে আপনাকে আমি একদম পাই টু পাই বেপারী শার্ট কাটিং শিখিয়ে দেবো, কেমন? দেখুন কাপড়টিকে আরও দুটো ভাঁজ করে মোট এখানে চারটি ভাঁজে ভাঁজ দিয়েছি। এই ভাঁজটি বসানোর নিয়ম কি, কি মাপে বসাবেন সেটাও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো সেটা বসিয়ে প্রথমে আমরা এখানে গাবিং শার্টের নিচে যেহেতু চিকন সেলাই হয়, হাফ ইঞ্চি পরিমাণে আমরা একটি মার্জিন করে নিলাম। এখন এখান থেকে আমাদের লংয়ের ঝোলের মাপটি দিতে হবে। তো আমার ঝোল আছে তেত্রিশ, আমি তেত্রিশ নিচ্ছি। এরপর পুট ডাউন কিন্তু দুই ইঞ্চি দিয়ে দিচ্ছে, অবশ্যই কিন্তু আপনার দুই ইঞ্চি দিবেন। এখন এই মোহরি ডাউন কত দিবেন? দেখুন বডিকে আপনি এখানে কিন্তু আমি সূত্র দিয়ে দিয়েছি স্ক্রিনে, বডির চার ভাগের এক ভাগ কিন্তু এখানে অবশ্যই দিবেন এবং এখান থেকে পকেটের মার্জিন ছয় ইঞ্চিতে করে দেব, কেমন? এই পকেটের এখান থেকে আরও সাত ইঞ্চিতে একটি মার্জিন করব, এটা আমাদের পেটের মার্জিন হিসেবে চলবে। তো এগুলো স্কেল দিয়ে আমরা মার্জিন করে নেব। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু যেহেতু প্লেট হয়, সামনে একটা বড় কুচি হয় এবং পিছনে দুটো কুচি হয়, যার কারণে এখানে কিন্তু আমরা দেড় ইঞ্চি নিয়ে নেব। কোথায় কতটুকু নিতে হবে আমি প্রত্যেকটি মেজারমেন্ট কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। কাপড় কিন্তু এখানে চার ভাঁজে ভাঁজ বসানো আছে। পুঠের এখানে আমাদের কি করতে হবে, পুট যা থাকবে দুই দিয়ে ভাগ করে এক ভাগ এখানে নিতে হবে। গলার এখানে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। প্রত্যেকটি মেজারমেন্ট কিন্তু প্লেটের যে দেড় ইঞ্চি বাদ দেওয়া হয়েছে এখান থেকে কিন্তু প্রত্যেকটি মেজারমেন্ট হবে। বডির চার ভাগের এক ভাগ নিতে হবে। এরপর লুজ আড়াই ইঞ্চি আমি যোগ করব, যেহেতু মুরব্বীরা একটু বেশি লুজ পছন্দ করে। এছাড়াও আরও আমি সেলাই মার্জিনের জন্য আরও এক ইঞ্চি নিয়ে নেব। আমি আপনাদের বলি কি, আমি যে নিয়মে নিচ্ছি আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটি একশো একশো হবে। তো বডির থেকে এখানে হাফ ইঞ্চি কম নেব এবং বডি যতটুকু আছে আমরা কি করব এখানে ততটুকু নেব। প্রিয় ভিউয়ার্স দেখুন এইভাবে যদি আপনি মেজারমেন্ট করেন আপনি কিন্তু একদম মানে মুরব্বীরা যে সিস্টেমে লুজ পরে সেইভাবে কিন্তু আপনার কাজটি তৈরি হবে, কেমন? এগুলো শেপ কাট দিয়ে আমরা এখন এইভাবে মার্জিনগুলো করে দেব। এখানে যেহেতু ব্যাপারের সাথে এখানে রাউন্ড হয়, এখানে হালকা করে আমরা রাউন্ড করে দেব। এখানে কিন্তু আমাদের সামনে এবং পিছনে দুটো পার্ট আছে, তো দুটো অংশের জন্য আমরা আলাদা আলাদা ড্রয়িং করে নিচ্ছি। দেখুন এটা এই ভিতরেরটা হবে সামনে, তাহলে তালপাট হয়ে যাবে। এই দেখুন দুটো পার্ট আছে এখানে, সামনে পেছনে। তো আমি কাটিংয়ের সময় আরো ভালোভাবে বুঝিয়ে দেবো। দেখুন এটা এখন কাটবো না, এখন কাটবো আমরা বাইরের পাশটা দিয়ে, অর্থাৎ পিছনের অংশটা। এখানে বুক পকেট হবে মুরব্বীদের শার্ট, এখানে বুক পকেট হবে। তো বুক বুক পকেট আমি আট ইঞ্চি নিচে মার্জিন করে দিলাম এবং এই লম্বাটা আমি সাড়ে পাঁচ দিলাম, আপনি চাইলে পাঁচও দিতে পারেন। দিয়ে এভাবে এখানে কিন্তু একটি মার্জিন করে নেব। এটা কিন্তু চিহ্ন, এই মার্কাটা কিন্তু আমাদের ওই পাশে যেয়ে কিন্তু পকেট জয়েন্ট করতে হবে, কেমন। এখানে সাইড পকেটও হবে, তো সাইড পকেটের জন্য কিভাবে এখানে কি করতে হবে সেলাইয়ের সময় আমি বুঝিয়ে দেব। আশা করি আমাদের সেলাইয়ের ভিডিওটি আপনি দেখবেন। দেখুন কাটিং করে নিচ্ছি, একদম কিন্তু ইজি। আমি আপনাকে বলি কি, কোনো টানাটানি করবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটি ভিডিও থেকে আপনি একদম সঠিক রূপে এরকম একটি বেপারী শার্ট কাটিং শিখতে পারবেন। দেখুন সামনের অংশটি কিন্তু আমাদের কাটিং হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। এখন পিছনের অংশটি আমরা এখান থেকে বের করে নেব। এই দেখুন এই ভিতরের যে অংশটি আছে এটা আমরা পিছনের অংশ করব। তো তার জন্য কি করতে হবে, দেখুন এই যে এটা আমাদের সামনে, আমরা এখানে তালপাটটি কেটে দিলাম। এখন আমাদের এখানে কিন্তু প্লেট হবে, প্লেটের জন্য কিন্তু এখানে ফাড়া দিতে হবে। তো দেখুন এটার সিস্টেম কি, এভাবে আমরা দেড় ইঞ্চির মধ্যে একটি ভাঁজ দিয়ে নেব। এখন কি করব, এটুকুর মধ্যে আমরা আরো একটি ভাঁজ বসাবো, এই যে এইভাবে। প্লেট জয়েন্টের যে ভিডিও রয়েছে ওটা দেখলে এখানে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আশা করি আপনি দেখবেন। দেখুন এটা কিন্তু আমাদের মিডিল, মিডিল থেকে একটু কিন্তু আমরা কি করব, আমরা ডাইন পাশে কিন্তু হাফ ইঞ্চি মতো ওই যে আরেকটা যে ভাঁজ দিয়েছিলাম ওই ভাঁজে কিন্তু মিডিল থেকে ডাইন পাশে কিন্তু আমরা আরো একটি মার্জিন করে দিয়েছি। এই মার্জিনটাতে আমরা কাটিং করব, অর্থাৎ এটুকু কিন্তু প্লেট জয়েন্টের জন্য আমাদের মাস্ট বি রাখতে হবে। তো সামনের অংশটির কাজ শেষ, রেখে দিলাম। এখন পিছনের এই অংশটি, এখানে যেহেতু শার্টের এখানে তিরা হয়, ঘাড়ের এখানে যেহেতু তিরা হয়, তার জন্য আমরা কি করবো, এটুকু একদম সমান করে এই বাঁকা অংশটুকু কেটে ফেলে দেব। এখানে আমরা মিডিলে মেজারমেন্ট করে নিচ্ছি, এছাড়াও আরও একটি মেজারমেন্ট করতে হবে। পিছনের পার্টে দুটা দুটো যে কুচি হয় তার জন্য আমরা এখানে এই দেখুন এই সিস্টেমে একটি চিহ্ন করে নেব। এই এখানে আমাদের পিছনের অংশে পিঠের উপর দুই পাশে দুটো কি হবে, ছোট কুচি হবে। প্রিয় ভিউয়ার্স, সামনা এবং পেছনে দুটো অংশই আমাদের কাটিং করা শেষ। আমরা এখন হাতা কাটিং করে নেব। দেখুন তো হাতা কাটিং করার জন্য আমাদের পায়ের যে সোজা অংশ আছে এখান থেকে আমরা একটু এভাবে কষাকষিভাবে বসাবো। বসে আমরা এটুকু আমরা দেখে নেব। এখানে দেখে নিলে ভালো হয় তালপাটটা কতটুকু আছে, সেইভাবে এখানে ভাঁজটা বসালে হয়। আবার যে সূত্র রয়েছে বডিকে চার ভাগ করে চার ভাগের এক ভাগের সঙ্গে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিলে কিন্তু এখানে এই ভাঁজটা বসাবেন। দেখুন এখানে কাপের এখানে কিন্তু দুই ইঞ্চি বাকি রেখে আমরা হাতার লাম্বাটা নেব এবং কাপ জয়েন্টের জন্য আরও হাফ ইঞ্চি বাড়তি নেব, কেমন? এখানে কাপের যা মাপ থাকবে তাই নেব এবং কাপের লুজের জন্য আরও কিন্তু এক দেড় ইঞ্চি নিয়ে নেব, নিয়ে এই ভাঁজটা আমরা অ্যাকুরেট করব। এই দেখুন, আপনি যদি একবারে না দেখেন ভিডিওটি আবারও দেখুন। আমরা এখানে আরমহল এই যে রাউন্ড দেবো কতটুকু, দেখুন টোটালি তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চিতে আপনি কিন্তু এখানে দিবেন। এখন আমরা এটা কি করব, মার্জিন করে দেব। প্রিয় ভিউয়ার্স, আপনাকে আমি রিকোয়েস্ট করব কোথাও না বুঝলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, অথবা আমার বলার মধ্যে বা দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন, এতে আমার উপকৃত হবে, আমি রিপ্লাই দিয়ে আপনাকে কিছু উপকৃত করার চেষ্টা করব, কেমন? দেখুন এই সাইডটা কিন্তু এই দেখুন বলে না এবং এই সাইডটা বলে, তো যে সাইডটা বলে না এই সাইডটাতে আমরা তালপাট কাটিং করে দেব এবং যেটা বলে সেটাতে আমরা হাতার গুলপি করব, কেমন? এটা কিন্তু খাড়া সাইড বলে না, এখানে কিন্তু অবশ্যই আমরা তালপাট দেব। এবং এই যে এই সাইডটা কিন্তু আড়া আছে যেটা টানলে বলে, এখানে কিন্তু আমরা গুলপির জন্য পাঁচ ইঞ্চি কাটিং করে দেব, কেমন? তো কোথায় কতটুকু মেজারমেন্ট নিচ্ছে এটা যদি আপনি না বোঝেন ভিডিওটি আবারও দেখেন। দেখুন ভিডিওটি বড় হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা একটু ফাস্ট করে থাকি। আমরা এখানে তিরা কাটিং করব, তো তিরা কতটুকু আছে পিছনের অংশ থেকে আমরা দেখে নিলাম, সেই মেজারমেন্ট এখানে ভাঁজ বসিয়ে নিয়েছি এবং এটাও দেখুন কতটুকু দিলাম, চওড়া পাঁচ ইঞ্চি দিলাম এবং লম্বা তো পিছনের অংশ যা আছে পুট সেইভাবে আমরা নিয়ে নিয়েছি। এখানে দেড় ইঞ্চিতে আরও একটি মার্জিন করছি, এটা এখন স্কেল দিয়ে আমরা একদম বরাবর করে দেব। এরপরে আমরা গলা কাটিংয়ের সময় যে আড়াই ইঞ্চি দিয়েছিলাম এখানেও কিন্তু আড়াই ইঞ্চি দিয়ে এভাবে ঢালু করে মিলিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, এই গাবিং শার্ট কিভাবে সেলাই করতে হয়, কিভাবে প্লেট জয়েন্ট করতে হয়, ওটা কিন্তু মেন পয়েন্ট, টার্নিং পয়েন্ট। ওই ভিডিওটি কিন্তু আমি দেবো, আপনি দেখবেন, কেমন? দেখুন এখানে দুটো তিরি আমরা একসঙ্গে কাটিং করছি, পিছনের পার্ট আমি কিন্তু একটু বাড়তি করে রেখেছি, এই দেখুন একটু বাড়তি করে রেখেছি, ওটা পিছনের তিরা হবে। এই সিস্টেমে আপনি কাটিং করলে আপনার সময় কম লাগবে, অল্প সময় আপনি দুটো তিরাই কাটিং করে নিতে পারবেন। এখন আমরা পকেট কাটিং করবো। এটা যেহেতু মুরব্বি শার্ট, বেপারী শার্ট, সাইডে পাঞ্জাবির মতো পকেট থাকবে, সে পকেটটা কাটিং করার জন্য কাপড়টিকে এখানে আমরা চার ভাঁজে ভাঁজ বসিয়েছি। এটা লম্বা আমি বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখুন কোথায় কিভাবে কতটুকু মেজারমেন্ট নেই ভালোভাবে লক্ষ্য করবেন। এবং সাড়ে তিন ইঞ্চি কি করছি, এটা চওড়া নিচ্ছে।
একদম কিন্তু পানির মতো সহজ। আপনি যদি কোথাও না বোঝেন ভিডিওটি আবারও দেখেন, দেখুন কোথায় আপনার যদি জড়তা থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে, কেমন? এখানে সাত ইঞ্চি হবে আমাদের পকেটের ফাঁক। তো এখন এইভাবে আমরা কাটিং করে দেবো। এই দেখুন একদম কিন্তু সহজ। এটা কাটিং করার পর এখান থেকে আমরা ভাঁজ বসিয়ে সাত ইঞ্চির এখানে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে কাট করব। এটুকু হবে আমাদের পকেটের উপরের সাইড এবং এই কাট করা অংশটি হবে নিচের সাইড, কেমন? তো এগুলো সেলার সময় আরো ভালোভাবে আপনি বুঝবেন, সেলার ভিডিওটি আপনি পেয়ে যাবেন, দেখে নেবেন, কেমন? দেখুন সামনের অংশ, পিছনের অংশ, হাতা সম্পূর্ণ কিন্তু আমার কাটিং করা শেষ। প্রিয় ভিউয়ার্স, আজকে এখানে বিদায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায়। খুদা হাফেজ।